মানুষ হলো অমৃতার সন্তান, মানুষ হলো ভালোবাসার অবতার। প্রসারিত হওয়া, বিকশিত হওয়া, বড় হওয়া মানুষের প্রথম প্রধান গুণ। এই বিকাশ, এই প্রকাশ, এই প্রসারিত হওয়ার সময় মানুষ নিজের অজান্তেই অনেক সময় সফলতা পেতে পেতে মানুষ হয়ে যায় অহংকারী। এই অহংকার পজিটিভলি দেখেন তাহলে কিন্তু হয় উন্নয়ন। আবার যদি এটা নেগেটিভ হয়ে যায় তখন ভিতরেই লুকিয়ে থাকে মানুষের পতন। বিকাশের সময়, এই প্রকাশের সময়, এই চলার পথে যখনই মানুষ বাধা পায় তখনই মানুষ হয়ে যায় অ্যাগ্রেসিভ, তখনই মানুষ হয়ে যায় দুর্দান্ত প্রতাপী। ভিন্ন মতকে, অন্য মতকে, বিপক্ষকে মানুষ তখন শত্রু মনে করা শুরু করে, দমন করা শুরু করে। এই দমনটা শুধুমাত্র রাজনৈতিক পরিবেশে নয়, সামাজিক পরিবেশেও নয়, আমাদের পরিবারেও ঘটনাটা ঘটে। এমনটা কেন মানুষ করে এবং এ থেকে কিভাবে মানুষ মুক্তি পেতে পারে সেটাই আমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে যে এই অহংকার পতন ডেকে আনবে, মানুষ নিশ্চিত জানে, তারপরেও কিন্তু মানুষ অহংকারী হয়। মূল যে কারণটা হলো, মানুষ যখন এগিয়ে যায়, অনেক সময় গন্ডারের মতো সোজা এগিয়ে যায়, দিক বিদিক চিন্তা করে না, স্বার্থপর হয়ে যায়, কর্তৃত্বপরায়ণ হয়ে যায়, তখনই মানুষ কিন্তু এরকম ভিন্ন মতকে শত্রু মনে করে, অন্য মতকে শত্রু মনে করে দমন করে। এই দমন করতে করতে যখন মানুষ আগ্রাসী হয়ে যায় তখন মানুষের কিন্তু পতন ডেকে আনে। এটার মূল যে কারণটা হলো, যদি ফিলোসফিক্যালি দেখেন তাহলে সাবজেক্টিভ ভিউ, অর্থাৎ সব কিছুকে নিজের দৃষ্টিকোণ থেকে দেখা, অন্যের দৃষ্টিকোণ থেকে না দেখতে পারা, অন্যের দৃষ্টিকোণ থেকে বুঝতে না পারা। দিন দিন প্রতিদিন আগ্রাসী হয়, আস্তে আস্তে তার বিরুদ্ধেও একটা শক্তি গ্রো আপ করে, শক্তি গ্রো করতে করতে সুনামগুলি নষ্ট হয়ে যায়। পারিবারিক জীবনে যখন আমরা ইমপ্লিমেন্ট করি আমাদের স্ত্রী সন্তানের উপর, তখন কিন্তু আস্তে আস্তে অশান্তি তৈরি হয় এবং পরিবার কিন্তু অনেক সময় ব্রেকডাউন হয়ে যায়। সমাজেও তখন একটা সৎ লোক এরকম কর্তৃত্বপরায়ণ হওয়ার কারণে, অহংকারী হওয়ার কারণে, অ্যাগ্রেসিভ হওয়ার কারণে মানুষ তখন কিন্তু ভালো কাজ করার পরও খারাপ মানুষ হিসাবে পরিগণিত হয়, নিজে অশান্তিতে থাকে এবং অন্যকেও অশান্তিতে রাখে। আর যদি I am okay, you are not okay পজিশনে থাকে, তখন কিন্তু মানুষ আর মানুষ থাকে না। অনেক সময় হত্যা, গুম, মারামারি এবং নিজের একটা রাজত্ব কায়েম করে, তখন সে মাস্তান হিসাবে সমাজে পরিচিত হয়ে যায়।
এরকমভাবে রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু মানুষ তখন যখন তার ক্ষমতা থাকে তখন সে ভিন্ন মতকে দমন করে, কথা বলতে দেয় না মানুষকে, তখন মানুষ কিন্তু স্বৈরাচার বা ডিকটেটর হয়ে যায়। সবচেয়ে বড় কথা হলো যে অহংকার করা যাবে না। অহংকার শব্দের মাঝেই মানুষের পতন লুকিয়ে থাকে। আর এ থেকে মুক্তির সহজ ও সুন্দর পদ্ধতি হলো সাবজেক্টিভ ভিউয়ের পরিবর্তে কোনো কাজ বা কোনো চিন্তা বা কোনো স্বপ্ন বপন করার আগে, কোনো কর্ম করার আগে আমাদেরকে অবশ্যই অবশ্যই Objective View হতে হবে। যখনই আপনি Objective View হয়ে যাবেন, অন্যের দৃষ্টিকেন্দ্রে দেখা শুরু করবেন, তখন আপনার view I am okay, you are not okay position থেকে মানুষের অবস্থা হয়ে যাবে I am okay, you are okay. যে জিনিসটা আলোচনা করে সমাধান করা সম্ভব, সেখানে আসলে কোনো সময় কোনোভাবেই বল প্রয়োগ, কোনোভাবেই সন্ত্রাস, কোনোভাবেই শক্তির ব্যবহার করা ঠিক নয়। সুতরাং আমরা যখনই কোনো ভিন্ন মতের সম্মুখীন হব তখন তাকে অবহেলা করব না। অবহেলা না করে তার সঙ্গে যদি আমরা ডিসকাশন করি তাহলে আমাদের সমস্যা সমাধান হয়ে যেতে পারে। ডিসকাশন দিয়েই পৃথিবীর যত জটিল সমস্যাই হোক না কেন আমরা সেটা সমাধান করতে পারি। এটা শুধু অন্যের সুখের জন্য নয়, আপনার নিজের অবস্থান সুদৃঢ় রাখার জন্য, নিজের নেতৃত্ব সুখে রাখার জন্য, সুদৃঢ় রাখার জন্য, নিজের অবস্থানকে সুদৃঢ় রাখার জন্য আমাদেরকে অবশ্যই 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 সাবজেক্টিভ ভিউর পরিবর্তে Objective View হতে হবে। অহংকার নিয়ে অনেকগুলো মতবাদ রয়েছে, আমি সেগুলো বললাম না, এটা আমার পার্সোনাল ভিউ। আমি নিজে ব্যক্তিগত জীবনে এক সময় অহংকার করতাম, অস্থিরতায় থাকতাম এবং নিজের কাজে মনোযোগ দিতে পারতাম না। এখন আমি সব কিছুই, কোনো কিছু আলোচনা বা কোনো কিছু ডিসকাশন, কোনো কিছু স্বপ্ন বা কোনো পরিকল্পনা করার আগেই আমি প্রথমেই চিন্তা করি যে আমার সঙ্গে কাজ করছে তার দৃষ্টিভঙ্গিটা কি, সেটা জানার পর আমি নিজের দৃষ্টিটাকে মডিফাই করি, রিসেট করি, করার পরে এক ধরনের মডিফিকেশন করার পরে আমি কাজ করি, আমি সফলতাও পাই, সবার কাছে প্রিয় ভোজন হই এবং সবাই আমার কাজেও সুস্থ থাকে, আমি সফলতা পাই, আমার বিরুদ্ধে কোনো বিরোধ থাকে না। যদিও ইস্পিত লক্ষ্য অর্থাৎ যেমনটা চাই তেমনটা হয় না, কিন্তু এমন একটা ফল পাই যে ফলটা দ্বারা সবাই খুশি হয়, সবাই আনন্দিত হয়।